আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে হযরত রাসূলে করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনাবাসীদের মিলন। আশা করব এবং অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারারম্ভের ত্রয়োদশ বর্ষ পরে পুণ্যভূমি মদিনার অধিবাসীগণ তার মতানুবর্তন করতে উত্তম হয়ে উঠেছিল। সেই বছরে তীর্থোপলক্ষে প্রায় ৫০০ মদিনাবাসী স্ত্রী পুরুষ মক্কা শরীফে গমন করেছিল। এদের মধ্যে মালেকের পুত্র কাব দলপতি ছিলেন। তিনি গোপনে দূরত প্রেরণ করতে হজরতের সাথে পরামর্শ করেছিলেন। সেই পরামর্শ অনুসারে এক আমানিশার সূচিভেদ্য গাঢ় অন্ধকারে মদিনাবাসীর ওকবা নামক গিরি সংকটে হজরতের সাথে মিলিত হয়েছিলেন। হজরত নিজে পিতৃব্য পৌত্তলিক ধর্মাবলম্বী আব্বাসকে সাথে করে নিয়ে গিয়েছিলেন। মহাত্মা আব্বাস তখন islam ধর্মে দীক্ষিত না হলেও হজরতকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি স্নেহবশত সেই গভীর রাজনীতিতে দুর্গম গিরি সংকটে হজরতের সহগামী হয়েছিলেন। অপরপক্ষে ৭০ জন পুরুষ এবং দুজন মাত্র স্ত্রী লোক উপস্থিত ছিলেন। আব্বাস গিরি সংকটস্থ মদিনাবাসীদেরকে সম্বোধন করে বললেন, হযরত মুহাম্মদ কোন কোন মহৎ গুণে ভূষিত এবং তার হৃদয় কিরূপ ধর্মপিপাসু তা বোধ হয় তোমাদের বলতে হবে না। তিনি সংসার সংগ্রামে জয়ী হয়েছেন। islam ধর্ম প্রচারের জন্য ধন, মান ও প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত। তার ন্যায় ত্যাগী পুরুষ এই বিশাল ধরণীতে দ্বিতীয় নেই। তিনি ন্যায় ও সত্যের প্রতিভূ। আমরা এতদিন সাধ্যমতো তাকে শত্রুর আক্রমণ হতে রক্ষা করে আসছি। বিপক্ষে প্ররোচনায় ও ঐশ্বর্য লোভে মুগ্ধ হয়নি। আমরা আজীবন হজরতের রক্ষণাবেক্ষণে প্রস্তুত, কিন্তু তোমাদের পরিত্রাণের জন্যে তার করুণ হৃদয় কাতর। তিনি তোমাদের সহবাস অধিকতর বাঞ্ছনীয় মনে করেন। এ অবস্থায় প্রথমে তোমাদের নিজ নিজ শক্তি ও সামর্থ্য সম্বন্ধে চিন্তা করা কর্তব্য। যদি তোমরা মদিনায় হজরতকে শত্রুর আক্রমণ হতে রক্ষা করতে পারো, তাহলে হজরতকে তথায় নিয়ে যেতে পারো।
হযরত আমাদের প্রাণাপেক্ষা প্রিয়, তার অমঙ্গলে আমাদের অমঙ্গল। তাকে একাকী বিদায় দিতে আমার ইচ্ছে নেই। তবে তোমরা যদি আমার নিকটে হযরতের জীবন রক্ষা সম্বন্ধে প্রতিশ্রুত হও, তাহলে আমি তোমাদের সাথে তাকে বিদায় দিতে পারি। মহাত্মা আব্বাসের কথা শুনে islam প্রচারগণ বললেন, আমরা আপনার বক্তব্য শুনলাম। এতক্ষণে আমরা হযরতের মুখ হতে তার প্রতি ও আল্লাহর প্রতি আমাদের কি কর্তব্য শুনতে ইচ্ছা করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রত্যুত্তর না দিয়ে তাদের সম্মুখে quran শরীফের কয়েকটি আয়াত পাঠ করলেন। পবিত্র quran পাঠ শ্রবণে মুগ্ধ হয়ে ভক্তির সাপ্লুত অন্তরে মদিনাবাসীগণ জিজ্ঞেস করলেন, আমরা আপনার সাথে কোনো অঙ্গীকার সূত্রে বদ্ধ হব তা উপদেশ করুন, আমরা হৃদয়চিত্তে সেরূপ অঙ্গীকার করব। হযরত বললেন, তোমরা আমার বাধ্য অনুগত থাকবে, সুখে দুঃখে আপদে বিপদে অনুগত্যের বিপর্যয় হবে না, আল্লাহর নিষেধ বিধি মান্য করবে, কোনো আত্মীয় স্বজনের অনুযোগে সত্য ধর্ম গ্রহণে সংকুচিত হবে না। আমার কোনো সাহায্যের প্রয়োজন হলে তোমরা আমাকে সাহায্য দান করবে। আপন জীবন ও স্ত্রী পুত্রকে যেরূপ পালন কর আমাকে সেরূপ করবে, এতে তোমাদের স্বর্গলাভ হবে। জরারার পুত্র আসাদ হযরতকে বললেন, আপনি আমাদেরকে পৈতৃক ধর্ম ত্যাগ করে ইসলামের ধর্মে দীক্ষিত হবার আজ্ঞা করেছেন। ইহা মহৎ কর্তব্য বোধে সানুরাগে তা পালন করেছি। আমাদের আত্মীয় স্বজন ছিল, আপনার আদেশে আনন্দ সহকারে আমরা তাদের সংস্রব হতে বিচ্ছিন্ন হয়েছি। যে তার জাতি কুটুম্ব পরিত্যাগ করেছে, পিতৃভক্তগণ তাকে সাহায্য দান করে ও রক্ষণাবেক্ষণ করতে নিবৃত্ত হয়েছে। বিশুদ্ধ বিশ্বাস ও প্রেমের জন্যে এমন ব্যক্তির অধীনতা স্বীকার করা আমরা শ্রেয় বোধ করছি। বলা বাহুল্য যে এরূপ কার্য সংসারে অতি ঘৃণিত। আপনি যা বক্তব্য করলেন, জ্ঞান ও বিশ্বাস সহকারে আপনার ও আমাদের প্রভু আল্লাহর অঙ্গীকার সহ বদ্ধ হয়েছি। আমরা স্বীকার করছি যে আমাদের জীবন আপনার জীবনের রক্ষক হবে। আমরা যা দ্বারা আপন জীবন ও স্ত্রী পুত্রকে রক্ষা করে থাকি, সেরূপ আপনাকে রক্ষণাবেক্ষণ করব। আমরা আল্লাহর নামে অঙ্গীকার করলাম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।